আনোয়ার আলী কিন্তু আর ইস্টবেঙ্গলের নয়, এরপর থেকে কিন্তু আনোয়ার মোহনবাগানেই খেলবে। কি এরকমটাই শুনছো তো নাকি? এরকমটাই তো চলছে বাজারে। তো নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে আনোয়ার আলীকে নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে, সের্জিও লোবেরা কলকাতায়, এছাড়া কিন্তু কিভাবে আইএসএল হবে, কিভাবে নতুন লিগ হবে, সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি, তো মধ্যরাত্রে কিন্তু কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছে সের্জিও লোবেরা। তো লোবেরার দিকে আমাদের লক্ষ্য ছিল যে সে কবে আসছে, কারণ অলরেডি মোহনবাগান সুপার জায়ান্ট তারা অনুশীলন শুরু করে দিয়েছে, সেখানে লোবেরা আসছিল না তার ভিসা সংক্রান্ত সমস্যার জন্য। যাই হোক, সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। সের্জিও লোবেরা এবং তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে রিও গার্সিয়া তারা কিন্তু কলকাতা বিমানবন্দরে চলে এসেছে। আজকে অনুশীলনে মূলত রেস্ট দেওয়া হয়েছে, আজকে ছুটি দেওয়া হয়েছে এবং কোচও দীর্ঘ বিমান যাত্রা করে এসেছে, আজকের দিনটা রেস্ট নিয়ে আগামীকাল থেকে কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দেবে। কিন্তু কিসের প্রস্তুতি হচ্ছে আমরা কেউ জানি না, কারণ যেই রকমভাবে আমাদের এই যে সিস্টেম এখন চলছে, সত্যি মানে সামনের দিকে কি রয়েছে আমরা সত্যি কেউ জানি না। ফুটবল কার্যত অনিশ্চিত হয়ে পড়েছে, কারণ তোমরা সকলেই জানো এফএসডিএল এবং এআইএফএফ এর যে দীর্ঘ পনেরো বছরের চুক্তি সেটা আট তারিখেই শেষ হয়ে গেছে। তো সেই গল্প শেষ, এবার নতুন কিছু তো তৈরি করতে হবে, নতুন কিছুও এআইএফএফ তৈরি করতে পারেনি। তো সমস্ত ক্লাবদের অনুরোধে কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে যাওয়া হয়েছিল, তারা ব্যাপারগুলো দেখবে বলেছিল। সেখান থেকে আবার কোর্ট ডেট মিটিং মিছিল যত কিছু হওয়ার হলো, কিন্তু সব শেষে যেরকমটা শোনা যাচ্ছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে তারা কিন্তু লিগ চালু করার জন্য যে আর্থিকভাবে সাহায্য করতে পারবে না। সেটা সাধারণ ব্যাপার, কারণ একটা লিগ চালাবে কখনোই কোনো একটা এরকমভাবে হয় না। তো সেক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি তাদের বলা হয়েছে যে তোমরা তোমাদের মধ্যে ব্যাপারগুলো মিটিয়ে নাও, পিছন থেকে যে কোনো সাহায্য সেগুলো আমরা করব। আরে আখেরে তো লিগটা চালু হবে কি সেটাই তো কেউ কিছু করতে পারছে না, আর কি সাহায্য করবে? তো সেক্ষেত্রে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে কোনো রকম সাহায্য নয়। এবার ক্লাবগুলো চাইছে ক্লাবরা একজোট হয়ে কাজ করতে, যেটা করলে শুধু হয়তো এই যে লিগ, সেই লিগটা হয়তো চালানো যাবে, এর নিচের দিকেরগুলো কি হবে? east bengal এটার কারণেই কিন্তু তারা সাইন করেনি যে হ্যাঁ দেশের সর্বোচ্চ লিগ অন্তত ফেডারেশনে চালানো উচিত। এবার এআইএফএফ না পারলে সেটা তাদের ব্যর্থতা, তারা কিভাবে চালাবে, তারা কোনো পার্টিকে ডেকে আনবে কি, তারা আবার এফএসডিএলকে ফিরিয়ে আনবে কি, সেটা তো তাদের দেখার বিষয়। তো যদি শুধুমাত্র আমরা খেলবো আর বাকিরা খেলবে না সেটা তো হয় না। যদি ক্লাবগুলো সমস্ত মিলিয়ে মিশিয়ে যারা করবে বলছে যে চলো আমরা সবাই একজোট হয়ে লিগ করি, তাহলে আই লিগের দলগুলো কি হবে? তাহলে কিন্তু যা আরও যে সমস্ত লোয়ার ডিভিশনের দলগুলো রয়েছে তারা কিভাবে খেলবে, তাদের খেলা কি হবে? তারা তাদের তো বন্ধ হয়ে যেতে হবে, তাদের তো খেলার কোনো জায়গা নেই, কারণ এআইএফএফ তো পারবেই না তাদেরও লিগ চালাতে।
I league তো চালাতেই পারবে না। তো সেক্ষেত্রে এইভাবে ব্যাপারটাও কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তো সেক্ষেত্রে যেটা হতে পারে যে অবশ্যই এক্ষেত্রে কিন্তু করতে হবে কি, যে যে কোনোভাবে কিন্তু এফএসডিএলকে ফিরিয়ে আনতে হবে। এবার এফএসডিএল এর পরিষ্কার দাবি যে লিগের প্রমোশন রেলিগেশন যেটা ব্যাপার রয়েছে, এখনই রেলিগেশন চালু করা যাবে না, কারণ আরও বেশ কিছু দলকে প্রয়োজন, তবেই কিন্তু একটা গিয়ে স্টেবল জায়গায় ষোলোটা দল এলে তারপর রেলিগেশন প্রমোশন থাকুক, কোনো অসুবিধা নেই। তাহলে আরও তো দু তিনটে বছর সেই সময়টা চাইছে। আর এই যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা, এটাও অনেকটা বেশি তাদের মনে হচ্ছে, তারা অন্তত পঁচিশ কোটি টাকা দেবে, এই যে সাড়ে বারো কোটি টাকা তারা দেবে না, এরকম একটা ব্যাপার স্যাপার। সেইগুলো যদি সমস্ত কিছু মেনে নেওয়া হয় তবেই হবে। কিন্তু এই ক্লাবের তরফ থেকে ক্লাবরা বলছে চলো আমরা করব, তাহলে নিজেরা খেলবে আর বাকিরা খেলবে না। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকেও যদি এইভাবে চলতে হয়, কারণ east bengal তো এখন টপ লিগে খেলে, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলকে ওই প্রত্যেকটা দলের সঙ্গে মত দিয়ে চলতে হবে, এর বেশি তো কিছু করার নেই সামনে ফুটবলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বাদবাকি যে সমস্ত রয়েছে, যারা ডায়মন্ড হারবারের কথা ভাবো, কত কষ্ট করে দল গঠন করলো, কত ভালো দল গঠন করলো, তারা বসে থাকবে। শ্রীনিধির কথা ভাবো বা গোকুলামের কথা ভাবো, তারা কি করবে? তারা কি ওই তারা ওই সবাই মিলে হয় না এইভাবে, এটা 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 ঠিক নয়, এটা হতেই পারে না। তো একটা ভাবনা, ধরো একটা জায়গায় কোনো টুর্নামেন্ট হচ্ছে, তার তো একটা নির্দিষ্ট আয়োজক থাকবে, তারা অনেক দলগুলোকে নিয়ে একটা টুর্নামেন্ট চালাবে। এবার নিজেরাই বলবো চলো আমরা সবাই মিলে খেলবো, যেরকম আমাদের পাড়ায় যেরকম হয় জানো তো পনেরোই আগস্ট আমরা নিজেরাই নিজেদের মধ্যে দল ভাগ করে নিই, ভাগ করে নিজেরাই খেলে নিই, নিজেরাই নিজেদের ট্রফি দিয়ে নিই। তো সেটা খুব একটা সেই কম্পিটিশানের জায়গা থাকে না। তো সেই ব্যাপারটাকে নিয়েই আজকে একটা দুপুরবেলার মিটিং রয়েছে, সাড়ে এগারোটা থেকে খুব সম্ভবত বেলার দিকে মিটিং রয়েছে। তো সমস্ত ক্লাব তারা কিন্তু মিটিং করবে, তারপর আজকেই আবার নাকি কোনো রায় ফায় আসতে পারে, জানি না কী হবে এই ব্যাপার স্যাপার, খুবই জটিল অবস্থা রয়েছে, এখান থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব জানি না, আদৌ সম্ভব হবে কি না সেটাও কিন্তু অনিশ্চিত। দেখা যাক আজকে কি মিটিং মিছিলের পর কি রায় আসে। আমার তো মনে হয় না খুব একটা পজিটিভ কিছু আসবে, যদি পজিটিভ আসে আমরা আনন্দ করব, কিন্তু খুব একটা আশা করো না। তো যাই হোক, এরপর যে আমরা বিষয়টাকে নিয়ে কথা বলবো, আবার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে কিন্তু বলা হয়েছিল সমস্ত দলদের যে তোমরা প্রস্তুত হয়ে যাও, তোমাদের কিন্তু লিগ হবে, কোনো রকম অসুবিধা নেই। কিছু দল তো দল গঠন করেইনি, লাইক ওড়িশা এফসি, তারা আদৌ আর আছে কিনা আমরা তাই জানি না, তারা হয়তো মৃতপ্রায় হয়ে গেছে। কিন্তু কেরালা ব্লাস্টার্সের মতন দল যারা ফুটবল অপারেশন বন্ধ করে দিয়েছিল, তারা আবার নতুন করে কিন্তু ফুটবল অপারেশন শুরু করছে এবং তারা তাদের নতুন জার্সি কিন্তু লঞ্চ করেছে যে আসন্ন মরশুমের জন্য এটা তাদের হোম কিট হতে চলেছে। যথেষ্ট ভালো কিন্তু কেরালা ব্লাস্টার্সের জার্সিটা লাগছে, স্ক্রিনে দিয়ে দিলাম কীরকম লাগছে কেরালা ব্লাস্টার্সের জার্সি, অবশ্যই কমেন্টে জানিও। তো এরপর আমরা আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আনোয়ার আলী সে কি তাহলে আর লাল হলুদে খেলবে না? তাকে কি মোহনবাগানে ফিরে যেতে হবে? তাকে কি বলা হবে যে মোহনবাগান অনুশীলনে এই দিন জয়েন করো? না, ব্যাপার এরকম কিছু নয়। ব্যাপার কি হয়েছে, যে নতুন কমিটি যে আনোয়ার আলীর বিষয়টা দেখছিল সেই কমিটির বেশিরভাগ জনই কিন্তু পদত্যাগ করছে। তাহলে কি সেই কমিটিটা ভেঙে যাচ্ছে, নতুন কমিটি গঠন হবে। তো এক্ষেত্রেই কিন্তু রঞ্জিত বাজাজ এবং আনোয়ার আলীর তরফ থেকে তারা বলেছিল যে নতুন কমিটি যখন গঠন হবে, যতটা কাজ এগিয়েছে এই কাজটা যেন যে পিছিয়ে না যায়, এইখান পর্যন্ত থাক, এরপর থেকে যেন বাদবাকি কাজ হয়। তো আবার সেই নতুন কমিটি গঠন হবে, তারপর তারা আবার নতুন করে প্রসিডিওর চালু করবে, সেটা তো দীর্ঘদিনের ব্যাপার। তো সেক্ষেত্রেই তারা এই ব্যাপারটা বলেছিল, কিন্তু না, দিল্লি হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে না, নতুন কমিটি তারা গঠন করুক, তারা তাদের মতন কাজ করবে, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। নতুন কমিটি যদি মনে করে যে না, পুরাতন কমিটি যতটা আনোয়ার আলীর কেসটা এগিয়ে নিয়ে গেছে তারপর থেকে কাজ করব, করতে পারে। তারা যদি মনে করে যে না, আমরা একদম প্রথম থেকে করব, করতে পারে। তো সেক্ষেত্রে কোর্ট কিন্তু এই ব্যাপারে হস্তক্ষেপ করবে না। এটাই হচ্ছে ব্যাপার, এর বেশি কিছু নয়। বাজারে অনেক কিছু শুনছো, যারা অনেক কিছু বলছে আনোয়ার আলীকে চার বছরের ব্যান, তারপর আনোয়ার আলীকে কত কোটি টাকা যেন চোদ্দো না পনেরো কোটি টাকা দিতে হবে, তাকে মোহনবাগান অনুশীলনে ফিরতে হবে, এরকম ভাই কোনো ব্যাপারই নেই। আনোয়ারও চাইছে যে এই ব্যাপারটা দ্রুত নিষ্পত্তি ঘটুক এবং দেশের সবথেকে সেরা ডিফেন্ডার এই মুহূর্তে আনোয়ার আলী, তো সে তার পছন্দের ক্লাবে খেলতে চাইবে, সেটা স্বাভাবিক ব্যাপার। সে মোহনবাগানে দীর্ঘমেয়াদী চুক্তি চেয়েছিল, দেয়নি। তারা বলছে না, তোমাকে লোনেই রাখবো। কোনো প্লেয়ার লোনে কতদিন থাকবে সেটাও তো সম্ভব নয়, আর দীর্ঘমেয়াদী লোনও তো করা সম্ভব নয়। সব মিলিয়ে মিশিয়ে জটিল পরিস্থিতি। আবার নতুন কমিটি গঠন হবে, নতুন কমিটি গঠন হয়ে তারা তাদের মতন কাজ করবে। ব্যাপার কিন্তু আবার সেই দীর্ঘমেয়াদী পরি ব্যাপারে চলে গেল। এবার যদি নতুন কমিটি পুরাতন কমিটির কাজের পর থেকে কাজ শুরু করে তাহলে হয়তো তাড়াতাড়ি হতে পারে, সেটাও কিন্তু অনেকটা সময় লাগবে। তো সেক্ষেত্রে আনোয়ার আলী যে ব্যান খাচ্ছে, east bengal ব্যান খাচ্ছে, যারা নাচানাচি শুরু করে দিয়েছো তাদের বলবো হালকা মুতে শুয়ে পড়ো। তো যাই হোক, এই ব্যাপারে আর কিছু বলার নেই, যা বলার সমস্তটাই বলে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।